কালকে বিয়ে বাড়িতে আমি শাড়ি পরে অত সুন্দর করে সেজে গুজে গেলাম, আর তুমি না আমায় একটা কোনো কমপ্লিমেন্ট দিলে, না আমার সঙ্গে কোনো ছবি তুললে, না একটা কোনো সেলফিও তুললে আমার সঙ্গে। আনরোম্যান্টিক বউর একটা।
কি বলতো, আসলে আসলে তোমাকে কালকে যা মিষ্টি দেখাচ্ছিল না পিঙ্ক শাড়িটাতে।
আমি কাল পিঙ্ক কালারের শাড়ি পরেছি।
না না, পিঙ্ক না, হলুদ হলুদ হলুদ।
হলুদ
নয়, ও, হ্যাঁ মনে পড়েছে, ব্লু ব্লু পরেছিলে।
রেড কালারের শাড়ি পরেছিলাম।
হ্যাঁ।
মানে সেটাও মনে নেই যে নিজের বউ কি শাড়ি পরে গেছে, মানে কিছু বলার নেই। আপদ একটা। সুমি কত লাকি, কি সুন্দর। ও কালকে একটা হলুদ রঙের শাড়ি পরে গেছিল, আর ওর বর সারাক্ষণ সারাক্ষণ বউটাকে চোখে চোখে হারাচ্ছিল।
এমা না না, হলুদ ছিল না, ওটা অরেঞ্জ ছিল। আমি তো ছবিও তুলেছি, দেখবে ওর সাথে।
কাল সুমির সাথে ছবিটা বুঝি খুব ভালো এসেছে।
রাম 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 রাম। আরে।
খতম।